আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি চলে আসলাম বর্তমান 2026 সালের লেটেস্ট আপডেট মডেলের মিয়াকোর ইনফ্রারেড মাল্টিপ্যান যে চুলাগুলো সেগুলো নিয়ে। তো আমার কাছে কিন্তু মিয়াকোর মাল্টিপ্যান যে চুলাগুলো এগুলো চলে আসলো এবং কিন্তু যেগুলো ফ্ল্যাট ডিজাইনের সেগুলো চলে আসছে। কোনটার কত দাম সেটা বলে দিব। তার আগে যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন, অ্যাট ফার্স্ট মিয়াকোর সবচাইতে ভাইরাল যে প্রোডাক্ট 2026 সালের সেইটা হলো গিয়ে এই যে মাল্টিপ্যান গর্ত চুলা, যেটা দিয়ে আপনারা সব ধরনের রান্না বান্না করতে পারবেন, সব ধরনের হাঁড়ি ব্যবহার করতে পারবেন। এবং এটার মডেলটা হলো গিয়ে ভিউয়ার্স, এই যে দেখেন ATC 22S7। এটা কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিলের বডি। এই যে দেখেন 70% fast cooking, 80% cost saving, 90% energy saving. এটা কিন্তু মিয়াকোর 2026 সালের সবচাইতে আপডেট মডেল। আমি যেই চুলাটার কথা বলতেছি এটা হলো এই যে চুলাটা দেখেন ভিউয়ার্স, জাস্ট লুকটা দেখেন, খুবই সুন্দর লুকের, সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি এবং এটার যে বার্নারের বর্ডারগুলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের মোটা করা এবং ডাবল মার্বেল গ্লাসের কিন্তু মাঝখানের যেটা, যার ফলে কি ভাঙবে না, ফাটবে না। গরম অবস্থায় আপনারা পানি ঢালতে পারেন, কোনো সমস্যা নেই। যে কোনো ধরনের কিন্তু এটা হিট প্রোটেকশন দেয়া আছে। এবং এটার যদি আমি ফাংশনগুলো দেখাই ভিউয়ার্স, দেখেন এই যে এখানে কিন্তু আপনার সম্পূর্ণ একটা এলইডি মনিটর দেওয়া আছে এবং এই জায়গায় কিন্তু আপনার ভলিউম বাড়ানো কমানোর জন্য এই যে টেম্পারেচার বাড়াবেন কমাবেন আপ ডাউন দেওয়া আছে। এই পাশেও কিন্তু আপনার এই যে on off switch up down দেওয়া আছে। সম্পূর্ণ কিন্তু আপনার এখানে কত টেম্পারেচার কত ডিগ্রি সব দেখতে পারবেন। এখানে কিন্তু যে বারবিকিউ ফ্রাই করার জন্য টাচ করলেই হবে, হটপট টাচ করলেই হবে, এভরিথিং সবকিছু কিন্তু করা আছে। এবং এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, একবারে প্রোডাক্টের উপরেই লেখা আছে, সম্পূর্ণ স্টেনলেস স্টিল বডি। এবং এটা যদি ব্যাক সাইডটা আমি দেখাই, এটা কিন্তু ডাবল এয়ার কুলার ফ্যানের। আপনারা সবাই কিন্তু ডাবল ফ্যানের প্রোডাক্টগুলো খুঁজেন, তাদের জন্য কিন্তু দেখেন এটা কিন্তু double air cooling fan system, দুইটা ফ্যান দেওয়া আছে, যার ফলে কি দ্রুত আপনার চুলাটা ঠান্ডা করার জন্য এটা খুবই সাহায্য করবে। এবং দেখেন পিছে কিন্তু এই যে মডেল নাম্বার দেওয়া আছে, এটা আমাদের বাসা বাড়ির নর্মাল যে ভোল্টেজ 220, 222, 40 এইসব ওয়ার্ডে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন সম্পূর্ণ নিচে ফাইবার বডি, খুবই সুন্দর হিট প্রুফ এবং পায়াগুলো খুবই মজবুত এবং বডিটাও দেখেন স্টেনলেস স্টিলের বডি। এবং এটার যে প্লাগটাও কিন্তু 3 প্লাগ সিস্টেমের, আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের মাল্টি প্লাগে কিন্তু আপনারা এটা ব্যবহার করতে পারলেন। তো এটা হলো ATC 22S7 মডেলের, এইটা বর্তমানে সবচাইতে আপডেট মডেল। এটা কিন্তু 2200 ওয়াটের একটা ইনভার্টার টেকনোলজির চুলা। এরপরে আরেকটা নতুন চুলা চলে আসলো, এইটা হলো গিয়ে দেখেন এই যে চুলাটা, এটার মডেল হলো গিয়ে ATC 22S2। এটাও কিন্তু 2200 ওয়াটের একটা চুলা এবং এটাও তো কিন্তু আপনার 70% fast cooking, 80% cost saving, 90% energy saving. খুবই হিট একটা প্রোডাক্ট ভিউয়ার্স। দেখেন জাস্ট লুকটা দেখেন, স্টেনলেস স্টিলের বডি, টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য দুই পাশেই আপনার ভলিউম সিস্টেম দেওয়া আছে এবং এই জায়গায় কিন্তু আপনার মনিটর দেওয়া আছে, এখানে কিন্তু আপনার সবকিছু টেম্পারেচারগুলো দেখতে পারবেন ইনভার্টার টেকনোলজি। এবং এটা যদি আমি ব্যাক সাইডটা দেখাই, এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই হেভি, হিট প্রুফ। এটা কিন্তু সিঙ্গেল ফ্যানের 2200 ওয়াটের একটা চুলা, খুবই মজবুত এবং প্রত্যেকটারই কিন্তু আপনার গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের থেকে পেয়ে যাবেন। তারপরে ভিউয়ার্স, বর্তমান বাজারের আরেকটা হিট প্রোডাক্ট যেটা আপনার সচরাচর খুঁজে থাকেন সেটা হলো গিয়ে ATC 22K2 মডেলের এই যে আরেকটা চুলা এইখানে আছে, এই যে দেখেন এটার মডেল হলো ATC 22K2। এটা কিন্তু 2200 ওয়াটের একটা চুলা এবং এটাও কিন্তু ডাবল কুলিং ফ্যানের। আপনারা সবাই খুঁজতে চেয়েছেন এটা এবং এটা চলে আসছে। এটার ভিতরে কিন্তু সব ধরনের হাঁড়ি পাতিল আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাদের একটু গর্ত হাঁড়ি আছে তারাও কিন্তু এইটার ভিতরে ব্যবহার করতে পারবেন, যাদের ফ্ল্যাট হাঁড়ি পাতিল তারাও কিন্তু এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। মান্থলি 350 থেকে 400 টাকা বিলের ভিতরে কিন্তু সারা মাসের রান্নাগুলো আপনারা এই চুলাগুলোর ভিতরে করে ফেলতে পারবেন। এরপরে যাদের একটু ফ্ল্যাট মডেল পছন্দ তাদের জন্য কিন্তু এই যে মিয়াকোর আপডেট আরেকটা চুলা চলে আসছে। এটার মডেল হলো গিয়ে ATC 20T6। এটাও কিন্তু খুবই হেভি একটা, এই যে দেখেন steam, soup pot, boil, hot pot, steam, everything সবকিছু কিন্তু এই চুলার ভিতরে ব্যবহার করতে পারবেন। এটাও কিন্তু ইনভার্টার টেকনোলজি একটি চুলা, চুলার গায়ে লেখা আছে। এটাও কিন্তু আপনার 2000 ওয়াটের একটা ইনফ্রারেড কুকার। তো আমি এখন একে একে আপনাদের দাম বলে দিই। যারা আমার থেকে এই চুলাটা নিতে চান, এটার মডেল হলো ATC 20T6। এই ইনভার্টার টেকনোলজির 2000 ওয়াটের এই চুলাটা আমার থেকে নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 3700 টাকা। মাত্র 3700 টাকা হলে কিন্তু মিয়াকোর এই ইনফ্রারেড চুলাটা আপনারা আমার থেকে নিতে পারবেন। এবং দেখেন যারা আমার থেকে এই যে 22K2 মডেলের আপডেট এই চুলাটা নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 8500 টাকা। মাত্র 8500 টাকা হলো কিন্তু এই 22K2 মডেলের এই মিয়াকোর ইনফ্রারেড চুলাটা আপনারা আমার থেকে নিতে পারবেন। এরপরে ভিউয়ার্স দেখেন এই যে এই চুলাটা যেটা S9 model, যেটা এই যে দেখেন এটা হলো কি আপনার S2 22S2। যারা এই চুলাটা আমার থেকে নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 6200 টাকা। ভিউয়ার্স মাত্র 6200 টাকা হলে কিন্তু আপনারা আমার থেকে ATC 22S2 মডেলের এই ডিজাইনটা নিতে চান। এবং যারা এই যে update model S7 double cooling fan inverter টেকনোলজির এই চুলাটা নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 7000 টাকা। ভিউয়ার্স এই যে দেখেন এটার মডেল হলো গিয়ে 22S7। এই চুলাটা ডাবল কুলিং ফ্যানের আমার থেকে নিতে চান তাদের জন্য আমি দাম রাখবো মাত্র 7000 টাকা। ভিউয়ার্স এগুলো প্রত্যেকটারে কিন্তু 2 বছর কয়েল গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আমরা প্রোডাক্ট ডেলিভারি করে থাকি, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের পড়বে। আমার সাথে যোগাযোগ করার ঠিকানা, আমাদের দোকানের নাম হলো Yearan Trade International, shop 72, ground floor, New Market City Complex, Biswas Builders building এর নিচতলায়। ভিডিও স্ক্রিনে আমার WhatsApp ইমো নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে শোরুমে আসতে পারেন এবং চাইলে সরাসরি WhatsApp ইমোতেও কিন্তু ভিডিও কল দিয়ে আপনারা দেখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।